হর হর মহাদেব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম শিবরাত্রির। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমি আমার সোনামা কীভাবে শিবরাত্রি করছি, কীভাবে জল নিচ্ছি, কীভাবে শিবের মাথায় ঢালছি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, কেমন? তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা অজয় নদীতে চলে এসেছি, এখান থেকে আমরা জল নেব। তো এখানে দেখো নদীতে এখন মোটামুটি বান এসেছে, তেমন একটা খুব একটা বড় বন্যা না, এটা বৃষ্টির জল। তো দেখো এখানে কতটা ভিড়। তো আমরা তো গেছিলাম সেই সকাল নটা দশটার সময়, আর তার আগে ভিড় চলছিল প্রচণ্ড, সেই রাত্রি বারোটা থেকে, বারোটা না আগের রাত্রে থেকেই সব জল নিয়ে সব কঙ্কালীতলায় জল টল ঢালতে যাচ্ছিল। তো আমি আর রাত্রে যাইনি, কেননা সোনামায়ের বায়না ছিল যে আমার সঙ্গেও জল ঢালতে যাবে, ওর আবার সেদিন পরীক্ষাও ছিল। তো আসার পরে আমরা স্নান টান করে বেরিয়ে গেছি, নদীতে আমরা জল ভরেছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ওই যে অজয় নদী দেখা যাচ্ছে, মানে অজয় ব্রিজ দেখা যাচ্ছে। এর আগেও তোমাদেরকে এখানকার ভিডিও আমি একটা দিয়েছি, তোমরা দেখে থাকবে। তো দেখো আমরা জল ভরে নিয়ে চলে এলাম। এখানেও শিব মন্দির আছে, এখানটার নাম শিমুলতলা। তো আমরা এই জল নিয়ে যাব বোলপুর শিবতলা, মানে বোলপুরের আগেই যে শিবতলা নাম করা, সেখানে যাব। তো দেখো যেখানে আমরা জল ভরলাম অজয় নদীতে, ঘাটে উঠেই এখানে শিবতলায় শিব ঠাকুর আছে। এখানে প্রথমে ভোলে বাবার মাথায় একটু জল ঢাললাম, আমি আর সোনামা মিলে দুজনেই।
তো তারপরে দেখো আমরা এই শিবতলা পৌঁছে গেছি। আমরা বাসে করেই এসেছি, কেন রাত্রে আসলে হেঁটে হেঁটে আসতাম, তো সোনামাকে নিয়ে তো আর হেঁটে আসা যায় না, অনেকটা রাস্তা। তো দেখো আমরা গেটে ঢুকছি, এখানে তখনও কত ভিড়। তো দেখো বন্ধুরা, এখানে ঢুকে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এরপর আর ফোনটা হাতে রাখিনি, বোন গেছিলো সঙ্গে, বোনের হাতেই ফোনটা ছিল। তো আর ভিতরে ভিডিও তো আর করা যায় না। তারপরে এই যে দেখো বাইরের দৃশ্য, বাইরে এত ভিড়, আমরা জল টল ঢেলে বেরিয়ে গেছি। আর এই যে মন্দিরটা সামনে থেকে, আর এইদিকে বা সাইডে হচ্ছিল কৃষ্ণ হরিনাম। তো এত ভালো লাগছিল সে আর বলার মতো না। দেখো এখানে নাম কীর্তন হচ্ছে। তো এই দেখো শিব পার্বতী একসঙ্গে, কি সুন্দর লাগছে। কত রকম এখানে ঠাকুর নিয়ে এসেছিল সবাই, দেখে তো এত ভালো লাগছে। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, কিন্তু তেমনভাবে যাওয়া হয়ে ওঠে না। এখানে যে কত দূর দূর থেকে মানুষ আসে সারা রাত ভরে হেঁটে হেঁটে জল ঢালতে। দেখো এখানে সবাই বসে আছে জল টল ঢেলে।
দেখো কত ভিড়, এখানে সবাই লাইন দিয়ে বসেও গেছে। এবারে ভোগ বিতরণ হবে, সবাই প্রসাদ পাবে। আর এই দৃশ্যটা তো অপূর্ব, ভোলে বাবার এই দৃশ্যটা দেখো পুকুর পাড়ে এত সুন্দর এটা মূর্তি ভোলে বাবার, দেখে আর চোখ সরানো যায় না। তো দেখো কাছের থেকে দেখাচ্ছি। দেখো দৃশ্যটা কত সুন্দর লাগছে, তাই না? সোনামা একটু নামলো, একটু জল মাথা ফাতায় দিলাম, ওকে দিলাম, আমিও নিলাম। আর দেখো এখানে ভিড়, ভিড়টা কত জমেছে দেখো। দেখো কত সুন্দর সুন্দর সবাই মূর্তি নিয়ে এসেছে, গণপতি বাপ্পার মূর্তি। তো এর মধ্যে আমরাও এই ভিড়ে লাইনে বসে একটু কষ্ট হলেও বাবার প্রসাদ আমরা পেয়েছি, তো আমরা খুব খুশি। তো যাই হোক, বৃষ্টিটা ছিল না, গরমটা ছিল প্রচণ্ড। দেখো কত সুন্দর জিনিস, শিবের আবতার, দেখো কত সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, দূর থেকে তোমাদেরকে একটা দৃশ্য দেখাচ্ছি। দেখো ওই যে দেখো, ভিড়ের মধ্যে আমি কাছে যেতে পারি নাই, ভোলে বাবা নৃত্য করছে দেখো।
দূরের থেকে ক্যামেরাটা করেছি, তাও ভালোভাবে বোঝা যাচ্ছে না। দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে কেমন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, তোমরা সবসময় সঙ্গে থেকো, পাশে থেকো কেমন। ভিডিওটা কেমন লাগলো জানাবে। তো বাই, টাটা।